এই প্রথম দুবাইয়ের কোনো বাংলাদেশি জুয়েলারি প্রতিষ্ঠান গ্লোবালি তাদের কার্যক্রম শুরু করতে যাচ্ছে সংযুক্ত আরব আমিরাতের আলোচিত বাংলাদেশি জুয়েলারি এনআরআই অক্টোবর থেকে তাদের গ্লোবালি কার্যক্রম শুরু করবে প্রতিষ্ঠানটি এই কার্যক্রমের মাধ্যমে স্থানীয়ভাবে তাদের বিক্রয় কেন্দ্র বৃদ্ধিসহ আমেরিকা অঞ্চলে তাদের ব্যবসায়িক পরিধি বাড়াচ্ছে বাংলাদেশি জুয়েলারি প্রতিষ্ঠান হিসেবে সংযুক্ত আরব আমিরাতে দুবাই গোল্ড শ্যুকে ব্যাপক সফলতা পেয়েছে এনআরআই জুয়েলারি ইতিমধ্যে দুবাইতে তাদের আরও কয়েকটি বিক্রয় কেন্দ্র বৃদ্ধির পাশাপাশি মধ্যপ্রাচ্য ও আমেরিকা অঞ্চলে বিক্রয় কেন্দ্র চালুর সিদ্ধান্ত নিয়েছে প্রতিষ্ঠানটি স্বর্ণের বাজারে যেখানে ভারতীয়দের অতি মাত্রায় আধিপত্য রয়েছে সেখানে একটি বাংলাদেশি প্রতিষ্ঠানের গ্লোবাল নেটওয়ার্ক সত্যিকার অর্থে প্রশংসার দাবি রাখেন বলে সংশ্লিষ্টরা মনে করেন গত কয়েক বছর ধরে গোল্ড ব্র্যান্ডিংয়েও এনআরআই জুয়েলারি বিদেশি প্রতিষ্ঠানগুলোর সাথে প্রতিযোগিতায় এগিয়ে রয়েছে অনেকাংশে সংযুক্ত আরব আমিরাতের দুবাইতে এনআরআই এর যাত্রা শুরুর পর থেকে তাদের প্রতিষ্ঠিত পাঁচটি প্রতিষ্ঠানের ব্র্যান্ডিংয়ে দেশি বিদেশি অসংখ্য তারকা ব্যক্তিত্বরা উপস্থিত ছিলেন বাংলাদেশের তারকা ক্রিকেটার সাকিব আল হাসান মোহাম্মদ আশরাফুল আমিনুল ইসলাম বুলবুল ইসলামিক স্কলার মিজানুর রহমান আজহারি ডক্টর এনায়েতুর রহমান আব্বাসীর সহ দেশি বিদেশি চলচ্চিত্র জগতের অসংখ্য তারকারা এই প্রতিষ্ঠান পরিদর্শন করেছেন। এই যেটা ইতিহাস বলে যে গোল্ডের ব্যবসা হচ্ছে খুবই একটা সফিস্টিকেটেড ব্যবসা এবং ভালো বিজনেস গোল্ডের দাম আমি শুনিনি যে পৃথিবীতে কখনো কম হয়েছে সো যারা গোল্ডের বিজনেস করতেছে ইনফ্যাক্ট যদি কেউ গোল্ড কিনেও রেখে দেয় তাদের এটা লস হওয়ার কোনো দিনও কোনো সম্ভাবনা আছে বলে আমার কাছে মনে হয় না। সো সেই দিকতে গোল্ড সব সময় ভালো আমার কাছে তো মনে হয় যে ডায়মন্ড থেকে গোল্ডের ইটাই বেটার। তো গোল্ডের বিজনেস তো আমিও সাকিবের মতন একদম খেলা ছাড়া আসলে কোনো বিজনেসে আমার এত এক্সপিরিয়েন্স নাই যদিও রেস্টুরেন্ট বিজনেস করেছিলাম এখনো আছে তো এইসব বিষয়ে আমি খুব কমই বলতে পারবো যে ভাবমূর্তি খুব উজ্জ্বল হয়েছে তাদের ব্যবসায়িক সফলতার কারণে আমাদের দেশের মানুষ একটা ধারণা যে বাঙালিরা বিদেশে যে শুধু শ্রমিকের কাজই করে ব্যবসা বাণিজ্যে তাদের কোনো পার্টিসিপেট নেই নোয়াখালীর সন্তান হিসেবে বাংলাদেশের নাগরিক হিসেবে উনি যে ব্যবসায়িক ভাবে এতটা সফল হয়েছেন আলহামদুলিল্লাহ এতে আমি মনে করি বাংলাদেশের ভাবমূর্তি উজ্জ্বল হয়েছে এই প্রতিষ্ঠানের অগ্রযাত্রা অনুসরণ করে ইতিমধ্যে দুবাইয়ের গোল্ড সুখ সহ আমিরাতের বিভিন্ন স্থানে শতাধিক গোল প্রতিষ্ঠানের জন্ম হয়েছে পাশাপাশি কর্মসংস্থান হয়েছে প্রায় সহস্রাধিক কর্মীর দুবাইয়ে গড়ে ওঠা এই প্রতিষ্ঠানটি স্বর্ণের বাজারে বাংলাদেশের পতাকা বহনের পাশাপাশি সেবামূলক কার্যক্রমেও হাত দিয়েছেন সাম্প্রতিক সময়ে বাংলাদেশের বন্যা দুর্গত নোয়াখালী ফেনী দাগনবুইয়া এলাকায় মেডিকেল টিম গঠনের মাধ্যমে হাজার হাজার ক্ষতিগ্রস্ত মানুষকে চিকিৎসা সেবা ও বিনামূল্যে ঔষধ বিতরণ করেছেন প্রতিষ্ঠানটি আগামীতে এই সেবা স্থায়ীকরণের জন্য নোয়াকালী দাগনভুইয়া এলাকায় একটি মেডিকেল প্রতিষ্ঠার পরিকল্পনা করা হচ্ছে বলেও জানান এনআরআই জুয়েলারি কর্তৃপক্ষ তাছাড়া ফেনী দাগনভুইয়া এলাকার কর্মহীন যুবকদের কর্মসংস্থান করার লক্ষ্যে প্রতিষ্ঠানটি দুবাইসহ মধ্যপ্রাচ্যের বিভিন্ন স্থানে চেইন রেস্টুরেন্ট মোবাইল শপে স্থাপন করে এনআরআই গ্রুপ অব কোম্পানি প্রতিষ্ঠা করেছেন